আমি দুষ্টু হাতি, ছোট্ট হাতি, নেই কোনো কাম কাজ, এই করে ঘুরে বেড়াই, করি শুধু নাচ, আহা করি শুধু নাচ। কাম কাজ আমার ভাল লাগে না, এ কি সর্বনাশ। শিয়াল মামা আমার জন্য করে কলা চাষ, আহা করে কলা চাষ। ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে, ছাদনা তলায় যাব আমি টোপর মাথায় দিয়ে, আহা ফড়িং বাবুর বিয়ে। আমি দুষ্টু হাতি, ছোট্ট হাতি, নেই কোনো কাম কাজ, এই করে ঘুরে বেড়াই, করি শুধু নাচ, আহা করি শুধু নাচ। সুর ডুবিয়ে নদীর পাড়ে খাবো আমি জল, এই দেখে কার পরাণ জলে আমায় শুধু বল, আহা আমায় শুধু বল।